যাওয়ার মতো পানি হয়েছে।
এই যে সেই সুজল, সে দেখেন কত পানিতে এখন জাল উঠাবে। অনেক সুন্দর পরিবেশ, সকাল। দেখা যাক আসলে কি পড়ে। এই যে এত সুন্দর রেল ব্রিজ, তার নিচে জাল লাগানো, দেখেন।
আরে আল্লাহ,
এই যে মাছ,
এদিকে তো সববার বেশি মাছ মারছে।
দেখেন মাছ, ভাইরাল সুজল এখন দেখাচ্ছে সে কি মাছ পায়। অসাধারণ মাছ নদীর।
এদিকে ডাক মাছ নদী হয় না,
বাইন মাছ বেঁধেছে।
এই যে বাইম মাছও আছে।
আগে এভাবে পড়বি নি যদি।
এই যে দেখেন, সে এখন মাছ ছাড়ানোর কাজে ব্যস্ত।
এনে মরে না।
দেখেন ভাই মাছ। আমাদের কিছু দর্শকও আছে এখানে আবার।
এই দেখা কি পালাম তো।
এই যে মাছ অবশেষে দেখেন।
তোল ফুলা তোলে ভাজতে।